কেন রোদের মতো হাসলে না, আমায় ভালোবাসলে না, আমার কাছে দিন ফুরালেও আসলে না। এই মন খারাপের জন্মদিন, চুপ করে থাকা কঠিন, তোমার কাছে খরস্রোতা গতিহীন। কেন রোদের মতো হাসলে না, আমায় ভালোবাসলে না, আমার কাছে দিন ফুরালেও আসলে। এই মন খারাপের জন্মদিন, চুপ করে থাকা কঠিন, তোমার কাছে খরস্রোতা গতিহীন।
Welcome to Talk Jhal Misti with Ipshita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো খিস্তি, অনলি মস্তি। তো আজকে ভিডিও শুরুতে ইন্ট্রোডাকশানে এই গানটা গাইলাম। ভীষণ সুন্দর গানটার মেলোডি এত সুন্দর, কোনো কারণে নয়, এমনি গানটা আমার ভীষণ ভালো লাগে, তাই জন্যই মনে হলো গাইলাম। তো যাই হোক, এখন আর মানে গলার যা অবস্থা, তাতে পুরোপুরি হয়তো অতটা ভালো করে গাইতে পারলাম না। তো যাই হোক, যারা ভালোবাসেন, যারা ভালোবেসে শোনেন, আমি জানি তারা ঠিক ভালোবাসা দেবেন, এদিক ওদিক একটু এদিক ওদিক হয়ে গেলেও। তো যাই হোক, এখন ভিডিও কি নিয়ে, কি নিয়ে বলবো আর কি নিয়ে বলবো না, বিশ্বাস করুন কিছু মাথায় আসছে না। তো একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে মৌ। মৌকে আমি দেখছি অনেক বছর থেকে, মানে যবে থেকে ও ভাইরাল হয়েছে তবে থেকেই মৌকে আমি দেখেছি। মানে ওর যে ভিডিওটা দিয়ে ও ভাইরাল হলো, তারপর থেকে ওর প্রত্যেকটা ব্লগ আমি একটা সময় প্রত্যেকটা দেখতাম, এখন সব কটা হয়তো দেখে ওঠা হয় না, কিন্তু তাও ওর জীবনে মোটামুটি কি চলছে একটা আইডিয়া রাখি। মৌ কল্লোলকে ভীষণ ভীষণ ভীষণভাবে ভালোবাসি। তো মৌয়ের যে স্ট্রাগল, যুদ্ধ, যে এটা স্ট্রাগল ঠিক বলবো না, মৌয়ের একটা যুদ্ধ নিজের শরীরের সাথে নিজের, যেখানে ওর শরীরে আমরা জানি ক্যান্সারের মতো একটা রোগ বাসা বেঁধেছিল, সেখান থেকে নিজের দৃঢ়তায়, নিজের আর কি লড়াই করার ক্ষমতায় সে ক্যান্সারকে জয় করেছে। কিন্তু একটা শরীর, আমরা জানি যেই রোগটা, যেটা এমন মারণ রোগ, একটা সময় এটার কোনো চিকিৎসা ছিল না, কোনো রকম কোনো চিকিৎসা ছিল না, মানে বুঝতে পারছেন? তাহলে সেইটা যখন চিকিৎসা এসছে, তার মানে কতটা কড়া কড়া ওষুধ একটা মানুষের শরীরের মধ্যে দিয়ে যায়। তো তাও মৌকে আমরা সদা সর্বদা হাসি মুখে কাজ করতে দেখি, ব্লগিং করতে দেখি, নিজের সমস্ত দায়িত্ব কর্তব্য পালন করতে দেখি। তো যাই হোক, সেখানে ওদের মানে ওদের কাছে হয়তো এটা অপূর্ণতা মনে হয় যে তারা এখনও সন্তান সুখ পায়নি। তো মৌ এই শরীর নিয়েও এত বছর ধরে চেষ্টা করে যাচ্ছে চিকিৎসার মাধ্যমে যে যদি কোনোভাবে এই সন্তান সুখটা তারা পেয়ে তাদের লাইফটাকে যেটা বলে সম্পূর্ণ আর কি কমপ্লিট, যেটা আমরা আপাত দৃষ্টিতে বলি কমপ্লিট, হ্যাঁ, সেই রকম কমপ্লিট করতে। তো যাই হোক, আমার কাছে মৌয়ের জীবনটা অনেকদিন আগের থেকেই কমপ্লিট। ও যবে থেকে মিকিকে নিয়ে এসছে, ও মিকিকে যেভাবে আর কি রাখে আর যেভাবে মিকি সাথে ও থাকে, যেভাবে মিকিকে ও বড় করছে, ওই ওর সমস্ত যে মমতা সেটা কিন্তু মিকির মধ্যেও ঢেলে দেয়। এটা আমাদেরকে আলাদা করে বলে দিতে হবে না, কাউকে আমাদের বুঝিয়ে দিতে হবে না যে ওর বাচ্চাটাকে কত ভালোবাসে। আমার কাছে কিন্তু সেই সময়ই মৌ পরিপূর্ণতা পেয়ে গেছিলো যেই সময় মিকিকে নিয়ে এসেছিলো। তো যাই হোক, শেষমেশ মৌ একটা ওর কমিউনিটি পোস্ট দিয়েছে, দেখলাম যে অনেক মানে জেদ, ভগবানের সাথে জেদাজেদি করে আর কি ও যে জিনিসটা চেয়েইছে, চেয়েই চলেছে, সেই জিনিসটার জন্য এখনও ও জেদ করে রয়েছে। তার জন্য শরীরটা ওর আস্তে আস্তে ভেতর থেকে খোকলা হয়ে যাচ্ছে। একটা মারণ রোগ ওর শরীরকে এমনিতেই খোকলা করে দিয়েছিল, তারপরেও এখন আবারও একটা অন্য ট্রিটমেন্টের জন্য সেখানেও ওষুধ, তারপর বিভিন্ন রকমের টেস্টের মধ্যে দিয়ে যাচ্ছে। মানসিক, শারীরিক সব দিক দিয়ে সে বিধ্বস্ত। তার চেহারা দেখে বোঝা যাচ্ছে চেহারার মধ্যে ছাপ পড়ছে। তো যাই হোক, মৌকে একটাই কথা বলবো, মৌ তুমি আমার চোখে অলরেডি কমপ্লিট। তাও যদি মনে হয় যে না এখনও কিছু অপূর্ণতা রয়ে গেছে, তাহলে বলবো যেরকম তুমি মিকিকে এনেছিলে সেরকম তুমি অন্য একজনকে তোমার জীবনে নিয়ে আসো। আর তুমি এটা ভেবো না যে দিদি জ্ঞান দিচ্ছে, হ্যাঁ দিদি, ও আচ্ছা দিদি তো দিদি মনে হয় নিজের তো সন্তান সুখ পেয়েছে তাই জন্য জ্ঞান দিচ্ছে। না না, একদম জ্ঞান দিচ্ছি না। তুমি আমার ব্লগিং দেখো কিনা জানি না, আমার পরিবারকে তুমি কতটা চেনো আমি জানি না, কিন্তু সেখানে পরিষ্কার করে আমি, আমার পরিবার, আমরা সবাই মনে করি যে এটা কোনো অপূর্ণতার জায়গা নয়, এটা কোনো অপূর্ণতার জায়গা নয়। একটা বাচ্চা, সেই বাচ্চা যেমন দেবকী মাতা থেকে জন্মগ্রহণ করে, গর্ভ থেকে জন্মগ্রহণ করে শ্রীকৃষ্ণ কিন্তু যেরকম যশোদা মাতার কাছে পৌঁছে গেছিল, সেরকম যখন তোমার কাছে একজন পৌঁছে যাবে, সে কিন্তু তোমারই হয়ে যাবে, সে তোমারই হয়ে যাবে। তো যতই আমরা যতই মানে দেবকী মাতা জন্ম দিক না কেন, কিন্তু যখন আমরা বলি তখন কিন্তু যশোদা কা নন্দলালা বলি। আমরা কিন্তু যশোদা কা নন্দলালা বলি বা মাইয়া যশোদা ইয়ে তেরা কানাইয়া। হ্যাঁ, দুনিয়ায় সবাই কিন্তু মানে শ্রীকৃষ্ণকে নানান রকম ভাবে চিনলেও মা যশোদার সন্তান বলে, যশোদার পুত্র, তার কানহা, তার লাল্লা বলেই কিন্তু চেনে। তার আলাদা আলাদা একটা রূপ রয়েছে গোপাল রূপে, আমরা সবাই জানি, তাই না? তাহলে তুমি তো এগুলো আরো খুব ভালো করে জানো, কেন এটা মনে করছো, কেন মনে করছো? আচ্ছা তুমি এরকম জানো কি অনেক অনেক দম্পতিরা এখন আছে যারা কিনা নিজেরা এই ডিসিশনটা নিজেরাই নিচ্ছে যে না, আমরা বাচ্চা অ্যাডপ্ট করব। আমি এটা এমনি মানে এমনি এমনি বলছি না যে আমি এই কথাগুলো ফাউ বলছি না, এই কথাগুলো ফাউ বলছি না। জন্ম যে দেয়, জন্ম তো একটা মেয়ে অনিচ্ছাকৃতভাবেও তার মানে গর্ভে সন্তান সঞ্চারিত হয়, সেই সন্তানটাকে কি সে সত্যিই মন থেকে চায়? চায় না। দেখছো না অবাঞ্ছিতভাবে কত জায়গায় তারা ফেলে দেয়। তো মা কিন্তু সেও হয় যে ধর্ষিতা হয়। তো আমি তোমাকে এই এতগুলো কথার মধ্যে এটাই বলবো যে মা হওয়ার জন্য গর্ভ ধারণ করার কোনো দরকার নেই, মানে করতেই হবে ম্যান্ডেটরি সেরকম নয়। মা কিন্তু গর্ভ না দিয়েও হয় মানুষ, আমরা দেখেছি যে গর্ভে ধারণ না করেও কিন্তু মা হওয়া যায়। তাহলে তুমিও সেরকম মা অলরেডি মিকির রয়েছো, আবারও কিন্তু চাইলে তোমরা এবার সবাই মিলে আলোচনা করে সেরকমভাবে মা বাবা হও, পেরেন্ট হও। আমি যে সেলিব্রিটিদের মধ্যে বলছেন, আমি কালকেই পড়ছিলাম যে কে কে মেনন আর তার স্ত্রী নিবেদিতা, তারা নিজেরাই ঠিক করেছে যে না, আমরা বাচ্চা কাচ্চার দায়িত্ব নিতে পারবো না। তা বলে কি তাদের ভালোবাসায় কোনো অপূর্ণতা রয়েছে? নেই তো। এরকম শুধু আমি একজনের নাম বললাম, আরও অনেকে। এই জন এব্রাহিম সেদিন পড়ছিলাম সেখানে, সে আর তার স্ত্রী মিলে ঠিক করেছে যে না, আমরা বাচ্চার দায়িত্ব নিতে পারবো না, আমরা বাচ্চা নেব না। তো তাদের কি ভালোবাসায় কোনো অপূর্ণতা রয়েছে বা তাদের জীবনে কি কোনো অপূর্ণতা রয়েছে? কখনো নয়। এগুলো নিয়ে চিন্তা করবে না। শরীরটাকে আর আমার মনে হয় মানে এই ওষুধ তারপর ট্রিটমেন্ট এই দিক দিয়ে টেনশন আর শরীরকে দিও না। তুমি কল্লোল তোমাদের বাড়ির সবাই বসে আলোচনা করো, করে অবশ্যই বলবো প্রসেসিং শুরু করে দাও। কাউকে যদি নিয়ে আসো তোমাদের জীবনে খুব ভালো হবে, আর যদি নাও হয় তাও আমার চোখে তোমাদের ভালোবাসা কোনো অপূর্ণ নয়, কোনো অপূর্ণ নয়। তুমি এসছো, তুমি তোমার জীবনে যেটুকু যা দায়িত্ব কর্তব্য সমস্ত কিছু পালন করবে, করে তুমি তোমার মতো পৃথিবী থেকে চলে যাবে। তারপর কি হবে সেগুলো কি আমরা কখনো চিন্তা করি? কিছু করি না তো। তাহলে এই জিনিসগুলো, এই যে বিষয়গুলো, এগুলো আমাদের মনের মধ্যে ঢোকানো হয়েছে যে সবচেয়ে বড় বংশ আমাদের ভারতবর্ষের কুরু বংশ, সেই কুরু বংশেরই যারা আর কি সন্তান, তারা কেউই কুরু বংশের নয়, তারা কেউ কুরু বংশের নয়। তো আমাদের সমাজে কিন্তু সেই মহাভারত যুগ থেকেই কিন্তু এই অ্যাডপশনের বিষয়টা কিন্তু ছিল। গর্ভ না ধরেও কিন্তু যে সন্তান সেটা কিন্তু ছিল। দ্রৌপদীকে জানো, শুনেছ, সে আগুনের শিখা থেকে বেরিয়েছিল দ্রৌপদী, তাহলে তার মা জন্ম দেয়নি।
তারপর এরকম তো আরো অনেক আমরা জানি না, গান্ধারীর যে তার শতপুত্র আর এক পুত্রীকে জন্ম দেওয়ার কাহিনী আমরা সব জানি। তাহলে তো আমাদের যে মহাকাব্যগুলো রচনা করা হয়েছে ভারতবর্ষে, যে যেমন কথায় আছে, আমি বারবার বলি যে যা নেই ভারতে তা নেই ভারতে, মানে যা নেই মহাভারতে তা নেই ভূভারতে, কোথাও থাকবে না। তাহলে সেক্ষেত্রে তুমি জানো এই যে আমাদের যে মহাকাব্যটা রচনা হয়েছে, তাতে এইসব কথাগুলো আমাদেরকে বলে দিয়ে আমাদের জীবনে চলার পথে সুবিধা হয়েছে, আমাদেরকে মূল্যবোধ শিখতে সুবিধা হয়েছে। আমরা তখন থেকেই জানবো যে হ্যাঁ, এরকমও হয়, এরকমও হয়, এটা হতে হয়। একজনের সন্তান গর্ভে ধারণ করে সেই সন্তান অন্যকে তুলে দিতে হয়, এটা হয়। আমরা সেই সময় যদি মহাভারতের সময় যদি মানুষ মেনে নিতে পারে, তাহলে তুমি আজ কেন মেনে নিতে পারছো না? বা কেন যারা মানতে পারছে না তারা কেন মানতে পারছে না এই জিনিসটা? আমি মনে করি যে মা হওয়ার জন্য প্রসব করতেই হবে এরকম কোনো ব্যাপার নেই। তো যাই হোক, আরেকটা জিনিস দিয়ে ভিডিওটা শেষ করে দেবো, ছোটই ভিডিও রাখবো। দেখলাম কৃষ্ণনগরের একটা ঘটনা, তো ভাবছি এটাই যে ভুলটা কোথায় হচ্ছে। বাচ্চা কাচ্চা এই যে সন্তান জন্ম দিয়েও যদি প্রপারলি শিক্ষা না দেওয়া হয়, তাহলে দেখছেন তো যে একজনের মায়ের কোল খালি করে দিল, একটি বাচ্চা মেয়ে তাকে এসে সোজা আর কি শেষ করে দিল। সেই মাটার এখন মনের অবস্থা কি জানি না, তার আর কোনো সন্তান আছে কি না। তাই এই সন্তান সন্তাতি এইসব নিয়ে এত চিন্তা করবেন না, জীবনটাকে সহজভাবে সুন্দরভাবে আমরা কাটাই। আর সন্তান জন্ম দিয়ে তাকে এরকমভাবে ছেড়ে দেওয়ার চেয়ে আমার মনে হয় এরকম মানে জন্ম না দেওয়া ভালো, যাকে কিনা প্রপার শিক্ষা দিতে পারবেন না, যাকে কিনা প্রপার মানে আপনার পরিচালনা করতে পারবেন না। বাচ্চার জন্ম দিয়েছেন, ছেড়ে দিয়েছে, এরকমই তো একজন মা ছেড়ে দিয়েছে, সে আরেকটা মায়ের সন্তান মায়ের কোল খালি করে দিল, একটি ফুটফুটে মেয়েকে একদম শেষ করে দিল। তাহলে কি শিক্ষা পেয়েছে, কি শিক্ষা পাওয়া গেছে, তাই না? তো যাই হোক, এই বলেই ভিডিওটা আমি এখানে এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off. Love you all.